লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে। আমরা এই মুহূর্তে ভোটের হাওয়া কেমন তা বুঝতে চলে এসেছি বাঁকুড়া লোকসভা কেন্দ্রে। আর বাঁকুড়া লোকসভা কেন্দ্র মানে কেন্দ্রীয় মন্ত্রী তথা এখানকার খুব কাছের মানুষ ডাক্তারবাবু, আপনাকে ওয়ান ইন্ডিয়া বাংলায় স্বাগত।
নমস্কার, সমস্ত দর্শক বন্ধুদেরও নমস্কার।
একদম ভোটের তো একদম ফুল ফর্মে আমি দেখছি আপনি প্রচারে সুর নেমে পড়েছেন, মানুষের কাছে যাচ্ছেন, মানুষের সাথে কথা বলছেন, কেমন পালস বুঝছেন?
মানুষ অত্যন্ত খুশি, মোদিজি যেভাবে উন্নয়নের কাজ করছেন, যেভাবে দেশটাকে সামলাচ্ছেন, দেশের সুরক্ষা দিচ্ছেন, মানুষকে কোভিডের সময় ফ্রি ভ্যাকসিন দিয়েছেন এবং আরও পাঁচ বছর যে পাঁচ কিলো চাল এটা ফ্রি, এটা ঘোষণা করেছেন আরও পাঁচ বছরের জন্য, যার ফলে সারা দেশে পঁচিশ কোটি মানুষ দারিদ্র সীমার ওপরে উঠে এসেছে। মানুষ এটা পরিষ্কারভাবে বুঝতে পারছে দেশ চালাতে একজনই পারে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। এটা সবাই মানুষ বুঝতে পারছে। কাজে এবারের ভোট দিল্লির ভোট, উন্নয়নের ভোট, পদ্ম ফুলের ভোট।
মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তিনি এখানে এসে আপনাকে আক্রমণ করেছেন, আপনার পাশের লোকসভা কেন্দ্রের যিনি বিজেপি প্রার্থী তাকে আক্রমণ করেছেন এবং মোদির গ্যারেন্টি মানেই জেল, কি বলবেন?
যখন মানুষ অস্থির হয়ে যায়, যখন মানুষ দুঃস্বপ্ন দেখেন, তখন তার মুখ দিয়ে অবান্তর কথা বেরিয়ে আসে। মোদির গ্যারেন্টি মানে জেল, এটা কখনোই নয়। মোদি ভ্যাকসিন দিয়ে যখন কোভিড থেকে মুক্তির গ্যারেন্টির কথা বলছিলেন, তখন মিথ্যার অপলাপ করছিল সমস্ত ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলেরা, তার মধ্যে মাননীয়াও ছিলেন। অথচ ওনার শরীরেও সেই ভ্যাকসিন আছে, ভারতে তৈরি ভ্যাকসিন উনিই নিয়েছেন। তো এইরকম কথা বলার কোনো যুক্তি নেই। যারা ভ্রষ্টাচার করছে তারা জেল যাবে। প্রধানমন্ত্রী পরিষ্কার বলেছে, ফোর্থ জুন কে বাদ सारे भ्रष्टाचार के ऊपर कार्रवाई और तेज होगा। তো হবে, যারা অন্যায় করেছে তারা জেলে যাবে। আমি জানি না ওনার কাছের কেউ আছেন কিনা,
আপনি গতবারের সাংসদ ছিলেন, পাঁচটা বছর কাজ করেছেন এখানে বাঁকুড়ার মানুষের সাথে। কি কি কাজ এখনো পর্যন্ত মনে হয় করা বাকি রয়ে গেছে যেটা আগামী পাঁচ বছরের জন্য আপনি করবেন বলে ঠিক করেছেন বা সেই কথাগুলো মানুষের কাছে বলছেন?
মানে আগে দু চারটে যেটা করেছি সেটা একটু বলে নিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সব থেকে বড় কথা হচ্ছে, দক্ষিণ বাঁকুড়ার মানুষরা সবসময় ভাবতো যে আমরা বঞ্চিত, তার কারণ সেখানে রেলপথ নেই।
তো দক্ষিণ বাঁকুড়ার জন্য বারাণসী থেকে কলকাতা যে রাস্তা, সিক্স লেনের রাস্তা, সেটা দক্ষিণ বাঁকুড়ার ওপর দিয়ে ব্যবস্থা করেছি, মানে রাজ্য সরকারের অনীহা সত্ত্বেও। তার কারণ যখন এই ধরনের একটা রাস্তা হয়, রাজ্যের রাজ্য প্রশাসনেরও মতামত চাওয়া হয়। এছাড়া কেশরা কার্জুইডাঙ্গা হল্ট স্টেশন, যেটা সাতচল্লিশ বছরের ডিমান্ড ছিল, সেটা সমস্ত সিভিল ওয়ার্ক শেষ হয়ে গেছে, শুধুমাত্র ফুট ওভার ব্রিজটা বাকি আছে। মডেল কোড অফ কন্ডাক্টের জন্য একটু দেরি হচ্ছে, নির্বাচনের পরই এটার উদ্বোধন হবে। দেড়শো কোটি টাকা ব্যয়ে বাঁকুড়া মেডিকেল কলেজ, যেটা স্টেট মেডিকেল কলেজ, সেখানে প্রধানমন্ত্রী স্বাস্থ্য সুরক্ষা যোজনাতে একশো পঞ্চাশ কোটি টাকা ব্যয়ে সুপার স্পেশালিটি ব্লক হয়েছে। কিন্তু এটা তো ইনফ্রাস্ট্রাকচার, যন্ত্রপাতি এসবের টাকা দেবে, কিন্তু হাসপাতাল তো চালাতে হবে রাজ্যের সরকারকে। না দিয়েছে ডাক্তার, না দিয়েছে নার্স। ষাট কোটি টাকার যন্ত্রের বেশিরভাগ যন্ত্র এখনো প্যাকিং খোলা হয়নি। এই তো হচ্ছে পরিস্থিতি। আর যেটা করতে পারলাম না রাজ্য সরকারের কারণে, সেটা যেভাবেই হোক করবই আগামী পাঁচ বছরে, সেটা হচ্ছে দ্বারকেশ্বর গন্ধেশ্বরী বাঁধ। এখন আগামী দিনে রাজ্যের সরকারটাও পরিবর্তন হবে। এই গন্ধেশ্বরী দ্বারকেশ্বরী দ্বারকেশ্বর বাঁধ, গন্ধেশ্বরী দ্বারকেশ্বর বাঁধের জন্য কেন্দ্রের সরকার সাড়ে তিন হাজার কোটি টাকা দেওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু রাজ্য সরকার সেই মিটিংগুলো অ্যাটেন্ডই করলো না। যেমন করে পিএমসি স্কুলের মিটিং অ্যাটেন্ড করেছে বা মৌ স্বাক্ষর করেছে, যেমন করে পিএম উষার মৌ স্বাক্ষর করেনি। তাহলে আমার যেটা দরকার এক হচ্ছে দ্বারকেশ্বর গন্ধেশ্বরী প্রকল্প হয়ে গেলে আমার উত্তর বাঁকুড়াতেও কৃষির উন্নয়নটা হয়ে যেত, যেমন দক্ষিণ বাঁকুড়া কংসাবতীর জন্য হয়েছে। এটা একটা বড় কাজ।